Um, oh, um, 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 um.
চলতো না আগের দিনে মানুষ গাড়ি ছাড়া চলতো না। গাড়ি থাক, তোমাকে গাড়ি তোমার কাছেই থাক, কি হয়েছে তাই? আগে আমার মায়ের সম্মান আগে। মা কোথায় গেল? আগের দিনের মানুষ গাড়ি ছাড়া চলতো না, সাইকেল নিয়ে চলতো না আগের দিনের মানুষ।
হ্যাঁ তো হ্যাঁ চলতো তো, হ্যাঁ চলতো তো,
হ্যাঁ, ভাবতে মানে চালের বস্তা, আলুর বস্তা, অমুক তমুক দিয়া ভাবছে কি যে মাথা কিনা নিব। আরে তুমি তো তোমার মেয়েরে দাও, তুমি কি আমারে দাও নাকি? হ্যাঁ আমারে দাও, তোমার মেয়েরে দাও। চালের বস্তা, আলুর বস্তা, অমুক তমুক দিয়া জামার মাথা কিনা নিব। আর মানে সবার মতো মনে করছে ঘর জামা রেখে দিব মনে হয় আমারে, এমন ভাব দেখায়। গাড়িটা দিচ্ছে, গাড়িটা নিয়ে কতদিন এর আগে একবার ঝামেলা করছে, এর আগে একবার ঝামেলা করছে। আর তোমার মেয়ে যখন এই যে এটা তোমার হাত দিকা তুমি যখন খুললা দিলা, আর তোমার মেয়ে যে নিয়ে গেছে কি ভালো মিথ্যা, তো তুমি তোমার মায়ের জিনিস চেনো না, চেনো না?
ঠিকই তো।
কত বড় বড় কথা।
কি কইছে কি কইছে?
আমি যে যে ভিডিওটা বানাচ্ছি এটা ভালো মতো তোমরা বিশ্লেষণ করে দেখবা যে আমি ঠিক করেছি না ভুল করেছি। আমার মায়ের হাতের গয়না মানে দিয়েছে, আর কি করেছে তাপসীকে ওর মাকে দিয়েছে পড়ার জন্য। কেন এরকম করবে কেন? এটা কি ঠিক করেছে বলো? আমি কি ভুল করলাম না ঠিক করলাম? তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্য করে বলবে। এরপরে তাপসীর মা আসতে পারে, তাপসীর মার সঙ্গে আমার বিশাল হয়েছে ঝগড়া, ঠিক আছে তো? উনি ভাবে কি যে আরো পাঁচজনের মতো মনে করে মাথা আবার কিনা নেবে, এরকম মনে করে। চাল দেয়, ডাল দেয়, অমুক দেয়, তমুক দেয়, তা দেয় দেখি কিন্তু শ্বশুর বাড়িতে দেয়, তোমার মেয়ের জন্য দাও, আমি যা পারি তাই খাইতে খাইতে তো শিখবি। তোমার জিনিস তুমি রাখবা। আর তাপসী কয়, তাপসী কয়
আচ্ছা রাখুন, তাপসী রান্না করে।
ও যেন না জানে, ঠিক আছে তো? তুমি রাখো এই জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, তুই আবার ঝগড়া করতে গেলি কে?
হ্যাঁ, তুমি তোমার যেটা করছি তুমি কিন্তু দেবা না, তুমি রাখো জিনিসটা, তোমার প্রাপ্য জিনিস।
আচ্ছা।
অত বড় ছোট লোক আমি হই নাই, ঠিক আছে তো? আমি ঘুমাইতেছি, হ্যাঁ আমার ডাকবা না, ঠিক আছে? গরম বিশাল। আহ তোমায় কি কোনো দিনও বলেছি খাবো না আমি তোমাকে, তবু কেন এক প্লেটে পাঁচটা তোমরা এলে আমাকে সেব। ও উম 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 উম।
কি গো? হ্যাঁ? ভর দুপুর বেলা দেখি উনি ফ্যান চালায় ঘুমায় পড়ছে। ইমা, এ কি লোল পড়ে কেন এই বুড়া মানুষটা? আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা পোলা মানে লোল পড়ে, হ্যাঁ এখন দেখি বড় বুড়া মানুষের লোল পড়ে। তো বাপের জন্ম দেখি নাই। আমার দুই মাইয়া লোল পড়ছে ছোটবেলায়, এখন বড় হয়ে গেছে, এখন কইমা গেছে, এখন দেখি বুড়া মানুষের লোল পড়ে। এই কি করছে লোল পড়া? ই মা, নিচে ফেলাইছে আমার বালিশটারে ফেলাইছে। আয় কপাল রে, কি স্বপ্ন দেখতেছিলা যে লোল পড়া আমার বালিশটারে ভিজছে? বুড়া হাতি। এই
মিষ্টি কই? মিষ্টি কই? মিষ্টি খাইতেছিলাম।
হায় হায়, তুমি এই মিষ্টি স্বপ্ন দেখে লোল পড়াইছো?
মিষ্টি কই? মিষ্টি খাইতেছিলাম, মিষ্টি কই? মিষ্টি কই?
কিসের মিষ্টি?
মিষ্টি কই? মিষ্টি খাইতেছিলাম, মিষ্টি কই? আমি মিষ্টি খাইতেছিলাম আমি।
তুমি স্বপ্নে মিষ্টি খাইতেছিলা?
ও ও।
ই রাম, এটারে কি করছে? ছি।